ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ বলে, বান্দা, দুনিয়ার বুকে কত টাকাওয়ালা দেখবা, ক্ষমতাওয়ালা দেখবা, মিল ফ্যাক্টরির মালিক দেখবা, কত রাজা বাদশা দেখবা, কত জালিম দেখবা, কত সরকার দেখবা, ওরা আমি আল্লাহর কাছে দামি না। টাকাওয়ালা হলে আমি আল্লাহর কাছে দামি না, তার দল ক্ষমতা আছে আমি আল্লাহর কাছে দামি না, তার নেতৃত্ব আছে, কর্তৃত্ব আছে, আমি আল্লাহ না, দামি না। আল্লাহ কয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ও দুনিয়ার বান্দারা আমার শুনো, যার কাছে ঈমান আছে, যার কাছে নেক আমল আছে, যার কাছে ঈমান আছে, যার কাছে নেক আমল আছে, আল্লাহ কয় উলাইকা হুম খায়রুল বারিয়া। ওই মানুষটা আসমানের নিচে জমিনের উপরে আমি আল্লাহর কাছে সবচাইতে দামি। কন্যা সুবহানাল্লাহ। ও যুবক ভাই, টাকাওয়ালা আছো, ঈমান নাই, তোমার দাম আল্লাহর কাছে নাই। ক্ষমতাওয়ালা আছো, তোমার ভিতরে ঈমান নাই, আল্লাহর কাছে দাম নাই। তোমার সব কিছু আছে, মিল ফ্যাক্টরি, বাড়ি গাড়ি, অট্টালিকা সব তোমার আছে রে বান্দা, শুধুমাত্র ঈমান নাই, শুধুমাত্র নেক আমল নাই। যাই না রাইখো, তোমার জন্য অপেক্ষা করতেছে আল্লাহ তাকাসুর। এই দুনিয়ার প্রাচুর্যতা থেকে বিদায় নেওয়ার পরে হাত্তা যুরতুমুল মাকাবির, তোমার জন্য বান্দা অন্ধকার কবর অপেক্ষায় অপেক্ষমান, অন্ধকার কবর অপেক্ষায় অপেক্ষমান। রাহমাতুল লিল আলামিন আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এ যুবক ভাই, বৃদ্ধ বাবারা, আওয়াজ দিয়ে বলো তো, তোমার আমার নবীর কথা মিথ্যা না সত্য? আরে একটু আওয়াজ দিয়ে বলো, তোমার আমার নবীর কথা মিথ্যা না সত্য? রহমাতুল লিল আলামিন এ আমার উম্মতেরা জানো, এই দুনিয়া তোমার দুনিয়া আসল ঠিকানা না। দুনিয়া থেকে আজ নয় কাল বিদায় হয়ে যাবে। দুনিয়া থেকে দুই দিন এক পাশ বিদায় হইয়া অন্ধকার কবর, সাড়ে তিন হাত কবরস্থানের ভিতরে চলে আসবে। সাদা কাফনের কাফনের প্যাকেট হইয়া অন্ধকার কবরস্থানে চলে আসবে। এই তো আমরা যে জায়গায় বসে, যে জায়গায় আজকের মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার জায়গার মাহফিল দুনিয়ায় নাই, জায়গা আছে, মাদ্রাসা আছে, সব আছে, সে দুনিয়ায় নাই। আল্লাহ গো বান্দা, এই দুনিয়ার দলের প্রতিযোগিতা দেখাইও না, ক্ষমতার প্রতিযোগিতা দেখাইও না, টাকার প্রতিযোগিতা দেখাইও না, লাঠির প্রতিযোগিতা দেখাইও না। লাঠি আজকে আছে তো কালকে নাই, ক্ষমতা আজকে আছে তো কালকে নাই, দুনিয়া আজকে আছে তো কালকে নাই। বান্দা, তোমার আমার নবী কয়, এই কবরে যখন তোমার আমার ঢুকাবে, কবরটা হয়তো জান্নাত হবে, না হয় জাহান্নাম হবে। ও গাজীপুর এলাকার যুবক ভাই, হয়তো জীবনে আর দেখা নাও হতে পারে, গাজীপুর সিটির ভিতরে সর্বপ্রথম আসলাম, জীবনে নাও আসতে পারি, আল্লাহ জানে সব কিছুর মালিক। তবে একটা কথা পায়ে দইরা বইলা যায়, এ যুবক ভাই, দুইটা পায়ে দইরা দুইটা পায়ে দইরা বইলা যায়, দুনিয়ার ক্ষমতার লোভে পইরা, দুনিয়ার চেয়ার পাওয়ার লোভে পইরা, টাকা পয়সা পাওয়ার লোভে পইরা কবরস্থান বইলা যায় না, আখিরাত বইলা যায় না, জাহান্নামের আযাব বইলা যায় না, জান্নাতের আশা বইলা যায় না। যদি দুনিয়া দুনিয়া করে করে আখিরাত ভুইলা যাও, আল্লাহর রাসূল কয় তোমার জন্য জাহান্নাম অপেক্ষায় অপেক্ষমান। হে যুবক ভাই, সংক্ষিপ্ত সময় কেমনে তোমাদের বুঝাই? কবরস্থানে যে আযাব হয়, এই কথাটা বিশ্বাস করেন তো আপনারা? চিল্লায় বলেন না, কবরস্থানে যে আযাব হয় বিশ্বাস করেন সবাই? সবাই করেন। আল্লাহ আমাদের সবাই কবরস্থানে জাহান্নামের আযাব থেকে রক্ষা করো, বলি আমিন। আল্লাহর ওলি আবুল হাসান বলে, আমি একদিন এশারের নামাজটা আদায় করলাম। এশারের নামাজটা আদায় করিয়া ঘুমের ঘরে ঘুমাইলাম। যুবক ভাই, সত্য কথা বলছি, সত্য কথা শোনো, সত্য ঘটনা বলছি, সন্দেহ নাই। আল্লাহর ওলি আশরাফ আলী থানভী লিখছেন, আল্লাহর ওলি আবুল হাসান রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি যখন এশারের নামাজটা আদায় করলাম, এশারের নামাজটা আদায় করিয়া ঘুমের ঘরে যেই মাত্র ঘুমাইলাম, দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে গেলাম। ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম, একটা রাস্তা দিয়ে হাঁটতেছি হাঁটতেছি হাঁটতে লাগলাম হাঁটতে লাগলাম, দূর বহু দূর আমি চলে গেলাম। যুবক ভাই, কথাটা মন দিয়ে শোনো। আল্লাহর ওলি কয়, আমি একটা কবরস্থানের পাশে গিয়ে দাঁড়াইলাম। এইমাত্র অন্ধকার কবরস্থানটার পাশে গিয়ে আমি দাঁড়াইলাম, লক্ষ্য করলাম কবরের মাটিটা অটোমেটিকলি সরে গেছে, কবরের মাটিটা অটোমেটিক সরে গেছে। পৃথিবীর মানুষেরা বিশ্বাস করবি না, বিশ্বাস করবি না, আমি লক্ষ্য করলাম কবরের ভিতর থেকে আগুন দাও দাও করে জ্বলছে।
আল্লাহর ওলি কয়, শুধু আল্লাহর কোরআনে পড়তাম নারুন হামিয়া, আল্লাহ তাআলার কোরআনের মাঝে পড়ছিলাম জাহান্নামের আগুন নাকি ভয়ঙ্কর আগুন, কিন্তু স্বপ্ন থেকে বাস্তবতা দেখলাম কবরের ভিতর দেখে আগুন দাও দাও করে বাহির হয়। আল্লাহর ওলি কয়, আমি কবরস্থানের দিকে মাথাটা ঝুঁকি দিলাম, মাথাটারে ঝুঁকানোর পর লক্ষ্য করলাম অন্ধকার কবরের ভিতরে একজন মুরব্বীরে শুয়ায়া রাখছে। আরেক রেওয়ায়েতে আছে একজন মুরব্বীর মাথা দিয়া রড ঢুকায়া দিছে, পায়খানার রাস্তা দিয়া বাহির করে দিছে। আপনারা জানেন শহর অঞ্চলে যারা যান আপনারা দেখছেন ফার্ম মুরগির গ্রিল করা হয়, মুরগিটার ভিতর দিক দিয়া রড ঢুকিয়ে দেওয়া হয়, মুরগিটা ঘুরতে থাকে, পড়তে থাকে, ঘুরতে থাকে, পড়তে থাকে। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও গাজীপুরের মুসলমান, চিন্তা করে দেখো তো, এই অবস্থাটা যদি তোমার আমার হয়, মাথা দিয়া রডটা ঢোকানো হয়, পায়খানার রাস্তা দিয়া বাহির করা হয়, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এমন আযাব যদি হয় চিল্লায় বলেন তো সহ্য করা সম্ভব? আল্লাহর ওলি কয়, আমি দেখলাম তারা চক্রের মতো বানায় দিল, ঘুরতেছে ফুরতেছে, নিচ সাইড ফুরে উপর সাইড নতুন হয়, উপরটা নিচে যায়, আবার ফুরে নিচটা উপরে উঠে, আবার নতুন হয়ে যায়। আমি মুরব্বিটারে দেখার পরে ডাক দিলাম, চাচা এত কষ্টের কারণ কি, এত কষ্টের কারণ কি? বলে, হাসান, দুনিয়ায় আমার কিচ্ছুর অভাব ছিল না, বাড়ি গাড়ি ধন সম্পদের অভাব ছিল না, অট্টালিকার অভাব ছিল না, রাজপ্রাসাদের অভাব ছিল না, লাঠি ক্ষমতা দলের শক্তিশালী সব ছিল, ঈমান ছিল, নেক আমল নাই, নেক আমল নাই। নেক আমল না থাকার কারণে আজকে প্রায় ছয় মাস হলো দুনিয়া থেকে আসলাম, তাকায় দেখো একটা সেকেন্ডের জন্য আমার আগুন নিবানো হয় না। আল্লাহর ওলি তার ডাক দিয়া কয়, হাসান, আমার কি পারবা একটু উপকার করতে কি পারবা? বলে, চাচা কেমন উপকার করবো? বলে, হাসান, আমার যদি উপকার করতে চাও, এক নাম্বার কাজ হলো আমার জন্য সূরা ইয়াসিন তেলাওয়াত করে সূরা ইখলাস তিনবার পড়ে দোয়া করবা, আল্লাহ যেন আমার মাফ কইরা দেয়। দুই নম্বরে আমার একটা মেয়ে আছে, মেয়েটা ওর দেহ ব্যবসায়ী, বাজারে মেয়ে, মেয়েটারে যদি পাও আমার পক্ষ থেকে আমার আযাবের কথাটা স্মরণ করা দিবা, আর বলবো মারে তোমার বাবাই বলছে গুনাহ ছাইড়া দাও। দুই নম্বরে তোমার বাবার জন্য যতটুকু পারো মাওলার রাস্তায় সদকা করে দাও। ও হাসান, এই দুইটা কাজ যদি করতে পারো, যদি আল্লাহর দয়া হয়, আমার মেয়েটা যদি সৎ পথে চলে আসে, মেয়েটা যদি চোখের এক ফোঁটা পানি ফালায়া আল্লাহর কাছে দোয়া করে। ও যুবক ভাই, একটা কথা খেয়াল রাখবা, একজন সন্তান যদি তার মা বাবা কবরে থাকার পরে দুইটা হাত আসমানের দিকে উঠাইয়া এক ফোঁটা চোখের পানি পালা, সন্তানের এক ফোঁটা চোখের পানি চোখ থেকে বাইর হইয়া নাকের ডগায় যাওয়ার আগে আগে আমার আল্লাহ তার মা বাবার কবরটারে জান্নাত বানিয়ে দিবে। ও হাসান, এই দুইটা কাজ করবানি? হাসান বলে করলাম, কথা দিলাম, আমার ঘুম ভেঙে গেল। মেয়েটারে খুঁজতে লাগলাম খুঁজতে লাগলাম। ফাজাইল আমলের মাঝে উল্লেখ করা হয়, দীর্ঘ ছয় দিন পরে মেয়েটারে পাইলাম নদীর পাড়ে উলঙ্গ অবস্থায় গোসল করে। মেয়েটারে ডাক দিলাম, মা, তোমার বাবার নাম অমুক? বলে হ্যাঁ অমুক। তোমার বাবা দুনিয়ায় নাই? বলে না, বাবা দুনিয়ায় নাই। ও মা, তোমার বাবার দেখলাম জাহান্নামে জ্বলে। মেয়েটা জবাব দেয়, বাবা জ্বলে তো আমার কি আসে যা। আরে ভাই, শুধু ওই মেয়েটা জবাব দেয় না, বাংলাদেশে কিছু নাস্তিক মার্কা নেতা আছে, যাদের কর্মী ময়দানে মার খাইলে, যাদের কর্মীরা রাজপথে মার খাইয়া রক্তাক্ত হইলে নেতা রাজপথে ঘুমায় গেলে কয় আমার কি হইছে। এমন কিছু নেতা বাংলার জমিনে আছে না নাই? শুধু নেতা না, এমন কিছু অভিভাবকরা আছে যাদের জনগণ মায়ের খায়, অভিভাবকরা রাজপথে ঘুমায়। মেয়েটা জবাব দেয়, হাসান, আমার বাবা জাহান্নামে, আমার কি আসে যায়, আমার কিচ্ছু আসে যায় না রে হাসান, আমার কি করণীয়? বলে মা, তোমার বাবা বলছে তওবা করো, গুনাহ ছাড়ো, আমার ব্যক্তিগত স্বাধীনতা। হাসান আর কি আর কি? বলে মা রে, তোমার বাবা বলছে কমসে কম বাবার জন্য কিছু সদকা করে দাও। বলে হাসান, ভিক্ষুকের কাছে ভিক্ষা চাইতে আসছো, হাত পা তো খালি হাতে ফিরাবো না। মেয়েটা এক মুষ্টি পানি হাতের মাঝে লইয়া, কথা বুঝতেছেন আপনারা? ওর গলা ভাঙা কয়েকটা দিন ধরে কিচ্ছু করার নাই। মেয়েটা এক মুষ্টি পানি হাতের তালায় লইয়া আল্লাহর ওলির চেহারার মাঝে ডিল মারছে। আল্লাহর ওলির চেহারার মাঝে ডিল মেয়েরা কয়, হাসান যাও যাও, এই পানিটা আমার বাবার জন্য সদকা দিয়া দিলাম। কোন তো কি দিছে? কয় কয় লক্ষ টাকা দিছে? মেয়েটা বাবার জন্য সদকা দিছে একটু পানি, একটু পানি সদকা দিছে, টাকা পয়সা দিছে। আল্লাহর ওলি কয়, আমার মনটা ভাঙ্গিয়া গেল।
আমি বারাক্রান্ত হৃদয় লইয়া আমি চলে গেলাম। আমি চলে যাওয়ার পর রাত্রিবেলায় ছয় নম্বর রাত্রিতে এশারের নামাজটা আদায় করিয়া ঘুমের ঘরে ঘুমাইলাম। ঠিক আগের রাস্তা দিয়ে চলতে লাগলাম, চলতে লাগলাম, ওই কবরস্থানে পাশে গিয়ে দাঁড়াইলাম। কবরের মাটিটা আবার আগের মতো সরে গেল। তবে পৃথিবীর মানুষ, আমার নবী বলছে আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কিছু কিছু কবরস্থান হয় জান্নাতের বাগান। আমি লক্ষ্য করলাম যে কবরস্থানে আজ থেকে পাঁচ রাত আগে জাহান্নামের আগুন জ্বলছিল, আজকে লক্ষ্য করে দেখি এই কবরটা যেন জান্নাতের বাগান। আশ্চর্য হয়ে গেলাম, এত বড় পরিবর্তন। দেখলাম মুরব্বিটা জান্নাতি চাদর গায়ে দিয়ে ঘুমায়। মুরব্বিটারে বললাম, চাচা এত বড় পরিবর্তন কেমনে হলো, কেমনে হলো? বলে, ভাতিজা হাসান, সম্পূর্ণ তো তোমার অবদান। বলে, না না না, আমি তো কিচ্ছুই করি নাই। কেন আমার মেয়ের কি বলো নাই? তো বলছি, আমার মেয়েকে সৎকা করে নাই। না না না, আপনার মেয়ে তো সৎকা করে নাই। বলে, হাসান আমার মেয়ে কি পানি সৎকা করে নাই? বলে, পানি সৎকা করছে, টাকা পয়সা কিচ্ছু সৎকা করে নাই। বলে, হাসান শোনো শোনো, আমার মেয়েটা যখন এক মুষ্টি পানি হাতে লইয়া তোমার চেহারায় ঢিল মারছিল, পানির একটা ফুটা পানি গিয়া পৃথিবীর এমন এক জায়গায় পড়েছে, জমিনের এমন এক জায়গায় পড়েছে, এক ফুটা পানি, যে এক ফুটা পানি যে জায়গায় পড়ছে ঠিক ওই জায়গায় একটা ছোট্ট প্রাণী পানির পিপাসা জীবন যায় যায়, ওই মেয়েটা পানি ফুটাটা যাইয়া এই জায়গায় পড়ার পরে প্রাণীটা এক ফুটা পানি পাইয়া পানিটারে পান করিয়া আসমানের দিকে তাকায় বলছে, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। কন্যা সুবহানাল্লাহ। আসমানের দিকে বলছে, ও আসমান জমিনের মালিক, যার এক ফোঁটা পানির বিনিময়ে আমি ছোট্ট প্রাণীটা আমার জীবনটারে ফিরে পাইলাম। আল্লাহ গো, তুমি কি পারো না তার বংশের যারা দুনিয়ায় নাই তাদের সবার কবরগুলি কি জান্নাত বানাইতে পারো না? ও হাসান, আমার মেয়ে টাকা পয়সা দেয় নাই, বাড়ি গাড়ি দেয় নাই, অট্টালিকা কিচ্ছু দেয় নাই, আমার মেয়েটা এখনো দোয়াও করে নাই। ওই প্রাণীটার দোয়ার বদৌলতে শুধু আমি একা না, আমি সহ আমার বংশের সত্তরটা জাহান্নামীর কবরে আমার আল্লাহ জান্নাত বানায়া দিছে।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তুমি আমাদের সবাই মাফ করো, কবুল করো, মাদ্রাসাটা কবুল করো। মাদ্রাসার মালিক দুনিয়ায় নাই মাওলা, তার কবর জান্নাত বানাও। যারা দান খয়রাত করছে আল্লাহ সবার দানগুলি কবুল করো। মাদ্রাসার যারা নেক নজর দেয়, মাদ্রাসার সামনে যারা মসজিদের জায়গা দিস আল্লাহ, যারা এক টাকা দিলে সামর্থ্য যে পরিমাণ যত পরিমাণ দান খয়রাত করছে আল্লাহ সবার দান কবুল করো। মাদ্রাসার কর্তৃপক্ষ, শিক্ষক, ছাত্র ছাত্রী সবাই কবুল করো। মাদ্রাসাটার মৌলা দাওরা হাদিস পর্যন্ত কবুল করো। মাদ্রাসার যা লাগে মৌলা তোমার গাইবি খাজানা দিয়ে পূরণ করে দাও। সকল প্রকার বালা মুসিবত থেকে আমাদের সবাই হেফাজত করো। সকল প্রকার দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত রাখো আল্লাহ। আল্লাহ আমাদের পক্ষ থেকে লাখ কোটি দরুদ আর সালাম সোনার মদিনায় পৌঁছাও। সাল্লাল্লাহু আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।